কুসুমকলি বিদ্যা নিকেতনের 2025 সালের বার্ষিক ফলাফল প্রকাশ অনুষ্ঠানে আমাদের সাথে সুধীজন যারা মঞ্চে আছেন, আপনারা সম্মানিত মুরব্বী, অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রছাত্রী যারা আছেন, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের প্রোগ্রামটা চলতেছিল, তো বন্ধু তো একটু বেশি আবেগী, একটু বেশি ভালোবাসা মন, ভালোবাসা সবসময় বিরাজ করে তার ভিতরে, ঢুকছি পরে দিল আর কি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম বোধহয়, তবে সময় সর্বোচ্চ 2-3 মিনিট, সর্বোচ্চ 2-3 মিনিট সময় আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিলাম। উপস্থিত সর্বজনের প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম, আসসালামু আলাইকুম। আমরা গত বছর আপনাদের এই সুন্দর প্রোগ্রামটাতে আসার সৌভাগ্য আমার হয়েছিল। গত বছর আপনাদের সামনে আমি দু চারটা কথা বলেছিলাম। আজকে 2025 সালের ফলাফলের দিন আজকে আবার উপস্থিত হয়েছি। আমি 2 মিনিট বা 3 মিনিট সময় আপনাদের কাছ থেকে নিব, এটা তার আবেগের কারণে। শীত এত বেশি, ঠান্ডা এত বেশি যে কথা বলার এবং কথা শোনার কোনো ধৈর্যই আমার নাই। আর আমি তো ঠান্ডার রুগী হই, ঠান্ডা আমার ভীষণ ঘায়েল করে। আপনাদের পরিচালক স্যার হইল ভ্রমণ পিপাসু মানুষ, উনি কন্টিনিউ ভ্রমণ করতে পছন্দ করে এবং আমাকে নিয়ে যাইতে পছন্দ করে। তো আমি ওদিন বলছি যে শীতের 2 মাস মাফ করে দিও লাগবে, একদিনও যাইতাম না। শীতের 2 মাস আমি যাবোই না, মাফ করে দেওয়া মানে। আমি ঠান্ডা আপনাদের চাইতে বেশি ঠান্ডা কাতর, কাজেই আমি আপনাদেরকে ডিস্টার্ব করব না। আমি শুধু আপনাদের সাথে এই কথাটাই শেয়ার করতে চাই যে আমাদের মাওনা চৌরাস্তা বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী এবং সর্বজনের পরিচিত, সর্বস্বীকৃত, সারা বাংলাদেশে মাওনা চিনেন এমন মানুষ নাই। এই জায়গাটার মধ্যে আমরা প্রায় 30টা প্রাইভেট প্রতিষ্ঠান আমরা দেখতে পাই। এই 30টা প্রতিষ্ঠানের মধ্যে স্কুল যাকে বলে বিদ্যালয়, এই বিদ্যালয়ের মধ্যে যেই কয়টা বৈশিষ্ট্য থাকা দরকার, এই বৈশিষ্ট্যগুলা যদি আমরা মিলাইয়া দেখি তাইলে দুই চারটার মধ্যে পাওয়া যায় আর কি। স্কুল সবই ভালো, সবই ভালো, কিন্তু সর্ব বৈশিষ্ট্যমণ্ডিত কোনো প্রতিষ্ঠান যদি আমরা খুঁজে দেখি তাহলে কয়েকটার মধ্যে পাওয়া যায়। বন্ধু সেলিম যে কথা বলছে যে এই সিজনগুলাতে যখন ফলাফলের অনুষ্ঠান হয়, তোমরা কিন্তু আমাকে গত বছর অনেক বেশি দেখাইছিলা যে আদব মণিমুক্তার সাইজে দামি ওই যে লেখা আছে, এটা এই বছর আমি 2-3 মিনিট আশা করতেছি।
2-3 মিনিট, কারণ প্রোগ্রাম চলতেছিল, এর মধ্যে কথা বলাটাই ঠিক না। আমি 2-3 মিনিট। তো যেটা বলতেছিলাম সেটা হলো যে এই ফলাফলের এই প্রোগ্রামগুলোতে আমরা পরিচালক যারা, এরা দাওয়াত পাই, চিঠি পাই বিভিন্ন প্রোগ্রামে। এই বছরও অনেকগুলো প্রোগ্রামে পাইছি, দাওয়াত পাইছি, কিন্তু যাওয়া হয় না। আমার যাওয়া হয় শুধুমাত্র দুই একটা, দুই একটা মানে একটা, এখানেই চলে আসি, আর কোথাও যাওয়া হয় না আর কি। আমি এভাবেই থাকতে পছন্দ করি। আমার স্কুলের বাইরে আমি এখানে আসি, আর কোথাও যাই না। যে কথাটা আপনারা আমার সাথে অবশ্যই একমত হবেন যে একটা বিদ্যালয় আমাদের, আমার, আপনার সন্তানের জন্য যা কিছু দরকার একটা শিক্ষা প্রতিষ্ঠানে, এই সব কিছু আপনি মিলায়া যদি দেখি, আমরা আমাদের সন্তানের বাবা, আমারও সন্তান আছে একটা, আমরা যদি মিলায়া দেখি তাহলে এটার মধ্যে এমন কোনো ঘাটতি আপনারা খুঁজে পাবেন না। একটা ঘাটতি আছে, সেটা আপনারা দেখেন, আমরাও দেখতেছি, সেটা অবকাঠামো। সেটা এই যে আশেপাশের যে বিল্ডিং, রুমগুলা গুছানো না, রুমগুলা বড় না, বড় ফ্ল্যাট বাড়ি আমাদের নাই। কিন্তু আমাদের মনে রাখতে হবে, ড্রাইভার যদি ভালো হয়, গাড়ি শেষ গন্তব্যে পৌঁছবে ইনশাল্লাহ। ড্রাইভার যদি ভালো হয়, ড্রাইভারের নিয়ত যদি ভালো থাকে, গাড়িটা ময়মনসিংহ থেকে শুরু করে কোনো কোনো গাড়ি ঢাকা গিয়া পরে আপনাকে নামায়, আর কোনো গাড়ি জয়দেবপুর চৌরাস্তা, মাওনা চৌরাস্তা, অন্য গাড়িতে যান গা। ড্রাইভারের লক্ষ্য যদি থাকে তীক্ষ্ণ, সে ময়মনসিংহ থেকে স্টার্ট করে যদি মনে করে যে না, আমি মহাখালীকে থামবো, তাইলে আপনারা আমার সাথে অবশ্যই একমত হবেন যে গাড়িটা মহাখালী পর্যন্ত যাবে, হয়তো একটু টাইমের ব্যাপার। আমরা যে প্রকাণ্ড বড় গাছগুলা আমাদের আশেপাশে দেখি, ওই গাছগুলা মাটির নিচ থেকে দুইটা পাতা নিয়ে বেরোছিল, দুইটা পাতা। এই গাছগুলো একসময় ছোট ছিল, পরে এটা বট বৃক্ষ হয়েছে। আম গাছ, বড় আম গাছ, জাম গাছ, এগুলো অনেক বড় হয়েছে, কিন্তু এগুলা মাটির নিচ থেকে দুইটা পাতা নিয়ে বেরোছে প্রথম। কাজেই বয়সের কারণে 17-18 সালের স্কুল আজকে 24 পার হয়ে 25 পার হইতেছে। এই কয়েক বছরের মধ্যে এত তাড়াতাড়ি এত বেশি পথ অতিক্রম করে একটা পজিশনে চলে যাওয়া, এটা সেলিম স্যারের দ্বারাই সম্ভব, এটা কুসুমকলি স্কুলের দ্বারাই সম্ভব, অন্য কারো জন্য না। আপনারা জেনে খুশি হবেন, গত বছরও বলছিলাম যে শ্রীপুর উপজেলার স্কুল যদি খুঁজে, আমাদের সারা উপজেলাতে 300-400-র উপরে স্কুল আছে, প্রাইভেট স্কুল। এর মধ্যে লিডার যদি খুঁজে, আপনারা এটা আমরাও আশ্চর্য হয়ে যাই যে আমরা আগে যারা স্কুল করছি, সবার পরে স্কুল করছে আপনাদের পরিচালক, কিন্তু মাধ্যমিক শিক্ষা অফিসে লিডারকে শওকত উসমান সেলিমকে ডাকো, সবকিছু করে দিব। প্রাথমিক শিক্ষা অফিসে টিউ ম্যাডাম, এটিউ ম্যাডাম মিটিং করে ইয়ারে কুসুমকলি সেলিম, শওকত উসমান সেলিমকে খবর দেওয়া, উনি সবকিছু করে দিব। ভাবা যায়, উপজেলাতে 400, 450 স্কুল, বয়স্ক মানুষ আছে, অনেক শিক্ষিত মানুষ আছে, অনেক যোগ্য নেতাদেরও স্কুল আছে, কিন্তু উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস শওকত ওসমান সেলিমরে খুঁজে এক নামে, দুই অফিসে যে কোনো দরকারে খুঁজে। এটা আপনাদের গর্ব, এটা বন্ধু হিসাবে আমার গর্ব। আমার মধ্যে কোনো কৃপণতা নাই, আমার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই, কারণ শিশুকাল থেকে একসাথেই ছিলাম। কথাটা হলো যে এটা গত বছরও বলছিলাম যে একটা স্লোগান তার আছে, বাহিরের চাইতে ভিতরে সুন্দর। কোন মানুষ যদি তার সন্তান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা উত্তম রূপে করে, যদি মানুষ করতে চায়, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, রাজনীতিবিদ হোক, যদি সে মানুষ করতে চায় কোনো বাবা মা, তাহলে স্কুলের ভিতরে সবকিছু যদি সে খুঁজে দেখে, তাইলে অবশ্যই এই স্কুলটাকে কোনো অবস্থায় কোনোভাবে পিছনে ফেলার কোনো সুযোগ নাই, শুধুমাত্র বিল্ডিং ছাড়া, অবকাঠামো ছাড়া। এবং আমার মনে হয় আল্লাহ পাক উত্তম ফয়সালাকারী, নিশ্চয় আকাশ থেকে সকল পরিকল্পনা, সকল রিজিকের ব্যবস্থা সবকিছু আকাশ থেকে পরিচালিত হয়, আল্লাহ পাকের কাছ থেকে। আমার মনে হয় সেই দিনটা খুব বেশি দূরে নাই। ছোট্ট ছোট্ট শিশুরা, কিশোররা যারা বসে আছো সামনে, তোমাদের সাথে আমি শুধু এই কথাটা বলতে চাই যে ওই দিনটা খুব বেশি দূরে নাই, যেই দিনে এই জায়গাতে একটা দেখার মতো, আমরা উত্তরা, আমরা ধানমন্ডিতে যে প্রতিষ্ঠানগুলো দেখি, ওই রকমের একটা বিল্ডিং এই জায়গাতে হবে, তোমাদের নিজের জায়গায় দেখার মতো একটা প্রতিষ্ঠান হবে। ওই দিনটা হয়তো খুব বেশি দূরে না, খুব বেশি দূরে না, খুব কাছাকাছি। কেন? মানবতা প্রতিষ্ঠান 30, নিজের প্রতিষ্ঠান হাতে গোনা দুই একটা, নিজের জায়গা একটা। আপনাদের পরিচালকের এই স্কুলের জায়গা, এটা তো অলরেডি স্কুলের জন্য তার সিলেক্ট করা। এছাড়াও আমি যত জানি আরো কয়েকটা জায়গার সে মালিক মাওনা চৌরাস্তা। কাজেই তার দ্বারা খুব তাড়াতাড়ি একটা ভবন করে এখানে একটা ভালো মানসম্মত বিল্ডিং এর মধ্যে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা, এটা তার দ্বারা খুব সম্ভব, যেটা আমাদের দ্বারা সম্ভব। আমি 12-13 বছর যাবত আছি, কিন্তু আমি এখনো ভাড়া বিল্ডিং এ আছি। হয়তো আমাকে ভাড়া বিল্ডিং এই থাকতে হবে, কারণ ওই ক্যাপাসিটি, ওই কোয়ালিটি আমার নাই। আপনাদের সাথে শুধু আমি একটা জিনিস বলতে চাই, দুইটা জিনিস জগতে সবকিছু প্রভাবিত করে, একটা কোয়ালিটি, একটা কোয়ান্টিটি। কোয়ান্টিটি হলো সংখ্যায় বেশি, কোয়ালিটি হলো গুণগত মান উন্নত। এই জায়গাটার মধ্যে অবশ্যই আপনারা আমার সাথে একমত হবেন যে গুণগত মানের দিক দিয়ে কোনো অভাব এনার ভিতরে নাই। আমাদের অভাব কোয়ান্টিটি, আমাদের অভাব পরিমাণে, আমাদের অভাব সংখ্যার। আমাদের 500 নাই, 1000 নাই, 1200 নাই, 2000 নাই, আমাদের আছে 100, আমাদের আছে 150, সর্বোচ্চ আমাদের 200। কাজেই পরিমাণের দিক দিয়ে আমাদের কম, কিন্তু কোয়ালিটি আলহামদুলিল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া যে আমাদের কোয়ালিটির কোনো অভাব নাই। সবকিছু মানুষের নির্ধারিত করে আল্লাহ পাক তার হৃদয়ের মধ্যে দিয়ে দেয়। এবং যে মানুষটার হৃদয় যত বড়, আকাশ সম বড়, সমুদ্র সম যার হৃদয়, তার দ্বারা অনেক বড় কাজ করা খুব তাড়াতাড়ি সম্ভব।
আমি একটা জিনিস, আমরা পরিচালক যারা, এরা একটা জিনিস খেয়াল করি আপনারা, আমি কথা শেষ প্রান্তে, আর বোধহয় 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট, আমি কথা শেষ করতেছি। আমরা একটা জিনিস পরিচালকরা যখন বসি তখন খেয়াল করি যে অভিভাবকদের মধ্যে কিছু অভিভাবক আছে যারা আমাকে চিনে। যেমন আপনাদের মাঝে অনেকেই আছেন যে আমি সেলিম স্যার আমাদের লোক, সেলিম স্যারের ভালো লাগে, মানুষ ভালো, নীতিগত দিক দিয়ে ভালো, আমার বাচ্চা তারই দিই। আর কিছু অভিভাবক আছে যারা সম্পর্কের চাইতে মানটাকে যাচাই করে দেখে আছে। যেমন আমি আমার সন্তানকে ভর্তি করার সময় কার সাথে আমার সম্পর্ক ভালো এটা আমি দেখবো না, আমি দেখবো যে স্কুলটা আসলে কেমন। আমি অবশ্যই যতটা সম্ভব এটার ভিতরে আমি জানার পরে বুঝলাম যে এখানে এরকম অনেক অভিভাবক আপনারা আছেন যারা মাওনা চৌরাস্তার 30টা স্কুল সম্বন্ধে জ্ঞান রাখেন এবং সবগুলা স্কুলের ভিতরের বাহিরের অবস্থা যায় না, যাচাই বাছাই করে এরপরে বাচ্চাটা এখানে দিছেন। যদিও অবকাঠামো নাই, রুমগুলা ভালো না, মাঠ নাই, তবু বাচ্চাটা এনে দিছেন। কাজেই আমরা অবশ্যই বাহির থেকে আমরা একমত যে স্কুলটার ভিতরে এমন কিছু জাদুকরী ব্যাপার আছে যার কারণে কিছু সচেতন গার্ডিয়ান, গার্ডিয়ান সবাই সচেতন, কিন্তু ওই যে বললাম যে কারো কারো মাঝে অতি ভালোবাসা কাজ করে যে আমাদের সেলিমের স্কুল, কাজে আমার বাচ্চা দিবই। আর কারো কথা হলো যে না, আমি সবগুলা স্কুল দেখে পরে দিব, এমন গার্ডিয়ান এখানে অভাব নাই যারা মানব রাস্তার সবগুলো স্কুল চিনেন, জানেন, অনেক বড় বড় প্রভাবশালী স্কুল চিন না, জান না, এরপরেও বাচ্চাটা এখানে দিয়ে দিছেন। সেই কারণে আমরা বাইরে যারা অন্যান্য স্কুল আমরা যারা করছি, তারা আমরা যখন বসি তখন আমরা এই ব্যাপারে একমত হই যে যদিও অবকাঠামো নাই, তবু এটার ভিতরে এমন কিছু জাদুকরী ব্যাপার আছে, পরিচালকের দিক নির্দেশনা, পরিচালকের স্কুল পরিচালনার মধ্যে এমন কিছু নতুনত্ব আছে যেগুলা 2, 4, 5 বছরে স্কুলটাকে সে যে জায়গায় নিয়ে গেছে, এটা শুধুমাত্র তার দ্বারাই সম্ভব হয়েছে। কাজেই আমি